নমস্কার বন্ধুরা, Dish Spring চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে রাস পূর্ণিমা, অনেকের ঘরেই পুজো হয়, ঝুলন যাত্রা শুরু, তো অনেকেই আজকের দিনে নিরামিষ খান। তো নিরামিষ খাওয়া শুনলেই বাড়িতে সকলেই মেয়েদের চিন্তা হয় বেশি, যারা রান্না করে, যে কি রান্না করব। সোয়াবিন, আলুর দম, আলু পটল, পনির, অনেক কিছুই রান্না হয়, কিন্তু সেগুলো সবই একঘেয়েমি হয়েছে। তাই আমি আজকে একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি, মোচা দিয়ে নিরামিষ মাছের কালিয়া। তো চলুন আমার কি কি লাগছে সেগুলো আমি একে একে দেখাচ্ছি। তাই আমি একটা মিক্সিং বোল নিলাম, একদম মাছের মতোই দেখতে লাগবে। এবার এখানে আমি এই যে দেখছেন মোচা, মোচাটাকে আমি একটু গরম জলে ভাপিয়ে শিলে বেটে নিয়েছি। এগুলো কিন্তু আমি একটাও মিক্সিতে পেস্ট করিনি, কারণ একটু দানা দানা থাকবে, একদম পেস্ট করিনি। এখানে নিলাম মোচাটা, এই যে দেখুন একটু দানা দানা আছে, একদম পেস্ট করিনি। এই যে এবার এখানে আমি দিলাম ছোলার ডাল বাটা। ছোলার ডালকে আমি ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা আগে, সেই ছোলার ডাল বাটাটা এর সঙ্গে দিয়ে দিলাম। এইবার এর মধ্যে আমি দেবো একটু আদা বাটা, এরপরে দেবো একটু নারকেল বাটা। নারকেল বাটাটা দিয়ে দিলাম। এইবারে আমি একে একে একটু হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর দিলাম একটু ধনে পাতা। এইটা ভালো করে আমি মাখাবো। এইবার দেখুন এটা কিন্তু টাইট হয়নি, একটু নরম আছে। এবার এইটাকে টাইট করার জন্য আমাকে দিতে হবে বেসন। এখানে আমি 4 চামচ মতন বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এইভাবে এটা মনে হচ্ছে আরেকটু বেসন আমার লাগবে, আরও 2 চামচ মতন আমি এখানে বেসন দিয়ে দিলাম। আর এখানে আমি একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল খান দেবেন, না হলে না দেবেন, কোনো ব্যাপার না, যে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন।
এটা আমার মাখানো হয়ে গেল। এইবার এটাকে আমি মাছের শেপ দেবো। এবার আমি হাত লাগাবো এখানে, যেমন মাছের শেপ হয় সেরকমভাবেই আমি দেবো। দেখুন, এগুলোকে প্রথমে গোল গোল করে নিলাম, নিয়ে এবার হাত দিয়ে এইভাবে চেপে দেবেন। দেওয়ার পরে এই যে একদম মাছের পিসের মতন লাগবে এগুলো। একটা আমার হয়ে গেল। আবার এইভাবে গোল করলাম। এটা আমি আরেকটু বড় করব, কারণ এই যে এটা আর একটা হয়ে গেল। লেজার আগের পিসগুলো দেখবেন এরকম থাকে। একঘেয়েমি খাবার রোজ খেতে খেতে মানুষের একটু মুখ বদল করতে ইচ্ছা করে। তো যদি আপনারা একটু পরিশ্রম করেন তাহলেই নানা রকম খাবার তৈরি করতে পারেন। মন থেকেও অনেক কিছু তৈরি করা যায়। এবার আমি অল্প কয়েকটা আগে করে নিয়েছি। এবার এগুলো আমি ভাজার জন্য গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। ভাজতে ভাজতে ওই দুটো আমি আবার করে নিতে পারবো। এখানে প্যানটা দিয়ে দিলাম, বসিয়ে দিলাম, গ্যাসটাকে বাড়িয়ে দিলাম।
তেলটা গরম হোক। নিরামিষ দিনে এটা খুব ভালো লাগবে, আপনারা একবার বাড়িতে করে দেখবেন। অনেক কিছুই তো খান নিরামিষ, একঘেয়েমি রান্না, এটা করে দেখবেন খুব ভালো লাগে খেতে। কারণ আমাকে কয়েকজন অনুরোধ করেছে যে নিরামিষ কিছু করার জন্য, সেই জন্য আজকে আমি এই রেসিপিটা আপনাদের সামনে নিয়ে এসেছি। তেলটা আমার গরম হয়ে এসেছে। এইবার আমি একটা একটা করে তেলে ছেড়ে দেবো। খুব সাবধানে করবেন, তাহলে ভাঙবে না। আস্তে আস্তে এগুলোকে ছাড়তে হবে এইভাবে। এটা ভাজা হোক ততক্ষণ। এটা আপনারা সোয়াবিন দিয়েও করতে পারেন, আলু দিয়েও করতে পারেন, শুধু ডাল দিয়েও করতে পারেন। আমি একটু মোচা দিয়ে করলাম, যার যেটা ইচ্ছা পনির দিয়ে করতে পারেন, যেভাবে আপনাদের ভালো লাগবে সেইভাবে এটাকে করবেন। এবার আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে দেবো। একটু কড়া করে ভাজবেন, তাহলে এটা ভাঙবে না, নাহলে ভেঙে যাবে। এখানে আমি আর একটা দিয়ে দিলাম। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এগুলোকেও আমি আরেকবার করে উল্টিয়ে দিচ্ছি, আর একটু লাল হবে। এইবার আমি এই যে লেজাটা তৈরি করেছি, এই লেজাটা আমি এবার দিয়ে দেবো। এই যে দেখুন, একদম লেজাটাকে তৈরি করেছি, এই লেজাটাকে আমি এবার দিয়ে দেবো। যেগুলো লাল হয়ে যাচ্ছে সেগুলো আমি তুলে নিচ্ছি, মানে এগুলো আর ভাজার দরকার নেই।
এটা একটু টাইম লাগবে ভাজতে, আমি গ্যাসটা আর একটু বাড়িয়ে দিচ্ছি। এবার আমার লেজাটাও ভাজা হয়ে গেল, এটাও আমি তুলে নিলাম। এইবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম 3-4টে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। আর যেহেতু এটা নিরামিষ তরকারি সেই জন্যে এখানে আমি দিয়ে দিলাম একটু হিং ফোড়ন। এরপরে আমি এখানে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আদাটা একটু ভেজে নেবো। ফ্লেমটা আমি একদম কমিয়ে দিয়েছি, নাহলে মশলা পুড়ে যাবে। এইবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এইবার আমি এই যে মশলা করেছিলাম শিলে, ডাল বেটেছিলাম, মোচা বেটেছিলাম, সেই জলটা আমি ফেলিনি। এই জলটার মধ্যে আমি এই মশলাগুলোকে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিলাম জিরে গুঁড়ো। এই মশলাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি জলে ভালো করে গুলে নিলাম। আর এর মধ্যেই আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি এর মধ্যেই দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার টমেটো আমার ভাজা হয়ে গিয়েছে, অনেকটাই নরম। এইবার আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এইবার গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। এরপরে আমি এই বাটির মধ্যেই নিয়ে নেবো, এখানে আছে কাজু বাটা, চারমগজ বাটা আর তিল বাটা। এখানে একসঙ্গে করে আমি এটা বেটে নিয়েছি। আর এটা হচ্ছে নারকেল বাটা। এগুলোকে সব আমি একসঙ্গে করে নিচ্ছি। এই মশলা ধোয়া জলগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি গ্যাসটাকে কমিয়ে দিলাম। দিয়ে আমি এখানে এই যে পেস্ট করে রাখলাম এক্ষুনি, নারকেল বাটা, কাজু, চারমগজ আর তিল এই একসঙ্গে বেটে নিয়েছি। এই পেস্ট এবার আমি এখানে দিয়ে দেবো।
এবার এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এটা ফুটতে থাক, ততক্ষণে আমি এই যে দেখছেন নিয়েছি টক দই, এখানে 4 চামচ টক দই আছে। এবার এই টক দইয়ের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো বেসন, তাহলে টক দইটা কোনোদিনই কেটে যাবে না। আপনারা ময়দাও দিতে পারেন। এইভাবে ঘেঁটে নিলাম টক দইটা। এবার আমি এখানে টক দইটা দিয়ে দিলাম। এবার এই যে দইয়ের বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দেবো একটু চিনি, পরিমাণ মতন, যে যেমন মিষ্টি খাবেন চিনি দেবেন। আমি দিয়ে দিলাম একটু চিনি। এরপরে দিলাম নুন। এইবার এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপরে আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা। এইবারে আমি গ্যাসটাকে কমিয়ে দিলাম। দিয়ে আমি এই যে মাছগুলো আস্তে আস্তে আমি দিয়ে দেবো। এগুলো দিয়ে কিন্তু খুব ফোটাবেন না, তাহলে ভেঙে যাবে। দিয়ে একটু ফুটবে আর এগুলো নামিয়ে দেবেন। এইবারে তরকারিটায় আমি দিয়ে দেবো একটু গরম মশলা, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। নামানোর আগে 1 চামচ ঘি আমি এখানে দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার নিরামিষ মাছের কালিয়া। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। একদম মনে হচ্ছে যেন মাছের পিস এগুলো। তো নিরামিষ দিনে আপনারাও এরকম করে বানিয়ে খান, বাড়ির সকলকে খাওয়ান, আশা করি ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই যে লেজাটা, এটাকে আমি ওপরে দিলাম। এইবার আমি যেহেতু এর মধ্যে নারকেল দেওয়া আছে, আমি ওপর থেকে একটু নারকেল দিয়ে দিলাম। এটা আপনাদের মর্জি, দিলেও দিতে পারেন। খাবারটা দেখতে সুন্দর হলে খেতে আরও ভালো লাগে, সেই জন্যে আমি এখানে নারকেলটা দিলাম। আর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। রেডি আমার মাছের কালিয়া।